গত দুই তিন দিন ধরে এই যে ঢাকাতে শাহবাগে ওখানে কিছু পোলাপান যারা নিজেরা দাবি করছে তারা হলো কি জুলাই যোদ্ধা। এখন তাদের মধ্যে হয়তো কিছু লোক আছে যাদের পরিবারের কিছু কেউ হয়তো আহত হয়েছিল গত বছরে জুলাই মাসে বা মারা গেছিলো এরকম। পরবর্তীতে তো এরা তো বিভিন্ন সময়ে রাস্তাঘাটে এসে আন্দোলন করছে, তাদের সুন্দর চিকিৎসা হচ্ছে না, যারা মারা গেছে তাদেরকে কোনো অনুদান দেওয়া হয় না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন অবশেষে এই যে এই এই জুলাই যোদ্ধা ওরা কি জুলাই ঘোষণাপত্র এইটা দেওয়া যাতে হয় এবং এটা যাতে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, এ ধরনেরই কিছু দাবি দেওয়া নিয়ে এই যে শাহবাগে আন্দোলন করছিল। খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জুলাই ঘোষণাপত্র এইগুলো নিয়ে গত এক বছরে আমরা নানা সময় নানা কথা শুনেছি। এখন যারা ওই যে এনসিপি দল আছে না, তাদের যে নেতা টেতা আছে তারাও কিন্তু বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়েছে যে এইগুলা করতে হবে, না হলে অমুক হবে তমুক হবে, রক্তগঙ্গা বয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এগুলো বলছে। কিন্তু কেন জানি জুলাই ঘোষণাপত্র এইগুলো তৈরি হয় নাই এবং একই সঙ্গে ওই যে কি বলে এটাকে নাকি সংবিধানে অন্তর্ভুক্ত করাও হয় নাই বা হচ্ছেও না। প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে পোলাপানগুলা, বিশেষ করে যে এনসিপির পোলাপান, তারা যে জুলাই ঘোষণাপত্র বা এটাকে সংবিধানে নেওয়ার জন্য এত তোড়জোড়, এত এত তাড়াহুড়া, এত তেল্লেসমাতি কেন করছে এবং আন্দোলনই বা কেন করছে? যদিও অবশ্য খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এদেরই মধ্যে অন্য এক দল তারা এসে আবার এদের উপরে আক্রমণ করছে, করার পরে তারপরে কি করছে, একটা পর্যায়ে পুলিশ সেখানে লাঠিচার্জ করছে, ছত্রভঙ্গ করে দিয়েছে এবং অন্য যারা এখানে অন্য দল আর কি, এই এনসিপি বা এই বৈষম্য বিরোধী যে নেতাটা, তাদের ভিন্ন একটা গ্রুপ এসে এখানে ভাঙচুর করছে এবং ওই যে মঞ্চ, অস্থায়ী মঞ্চ যেটা করছিল সেটাকে ভেঙে ফেলছে ভেঙে ফেলছে এবং স্বাভাবিকভাবেই আন্দোলনের এখানেই শেষ। এখন প্রশ্ন হচ্ছে যে এরা হঠাৎ করে এই যে জুলাই ঘোষণাপত্র বা এটাকে সংবিধানে ঢুকানোর জন্য এত তোড়জোড় কেন শুরু করলো? এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এটা এই কারণে করছে, আমরা যদি বাংলাদেশের ইতিহাস দেখি এই গত চুয়ান্ন বছর ধরে, তো খুব ইন্টারেস্টিং ব্যাপার অনেকই ঘটছে। তার মধ্যে অন্যতম হলো যে উনিশশো পঁচাত্তর সালে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অনেকটা বলা যায় যে সপরিবারে হত্যা করছে। শুধুমাত্র এই যে দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা, এই দুইজন বেঁচে ছিলেন এবং বাকি সবাইকে তো হত্যা করা হয়েছিল। পরবর্তীতে খুব ইন্টারেস্টিং ব্যাপার আমরা দেখি যে এই হত্যাকাণ্ডের যাতে কোনো বিচার টিচার না হয় এই জন্যে ইন্ডেমনিটি বিল করা হয়েছিল, এবং যেটা নাকি জিয়াউর রহমানের আমলেই এই ইন্ডেমনিটি বিলটা মনে হয় পাশ করা হয়, অথবা তার আগে যদি কেউ করে থাকে তো ওই জিয়াউর রহমানের আমলে এটা কিন্তু প্রত্যাহার করা হয় নাই। এবং ঠিক এই কারণেই সম্ভবত এই যে আওয়ামী লীগ জিয়াউর রহমানকে কিন্তু এই যে বঙ্গবন্ধু হত্যার পিছনের একজন অন্যতম নেপথ্যের নায়ক হিসেবে গণ্য করে। কারণ জিয়াউর রহমান যদি দাবি করেন, এবং দাবি করার কি আছে, উনি তো আসলে মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার ছিলেন, তাই না? তো উনি মুক্তিযুদ্ধের পক্ষের একজন লোক হওয়ার পরে বঙ্গবন্ধু হত্যা করা হলো, যারা নাকি হত্যা করলো তাদের জন্য ইন্ডেমনিটি দেওয়া হলো, অর্থাৎ তাদের কোনো বিচার আচার হবে না। এবং একই সঙ্গে জিয়াউর রহমান কী করলেন, ওই সমস্ত হত্যাকারীদেরকে উনি সুন্দর সুন্দর সরকারি বিভিন্ন পোস্ট পজিশনে উনি দিলেন, বিশেষ করে বিদেশি মিশনগুলাতে। তো জিয়াউর রহমানের এই কর্মকাণ্ডই কিন্তু পরবর্তীতে এই বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বেশি বিভক্তি তৈরি করে। আজকে যে যে কোনো ইস্যুতে বিএনপি এবং আওয়ামী লীগ একমত হয় না, হতে পারে না, এটার মূল কারণ কিন্তু এখানেই। এবং এই বিএনপি তারা দাবি করে তারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, but at the same time দেখা যায় যে মুক্তিযুদ্ধের বিরোধী যারা ছিল বা বিরোধিতা করছে, এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও বহুদিন ধরে যারা বিরোধিতা করছে, এই যে জামায়াত ইসলামী এবং তার যে নেতা জামা আমিরে জামাত গোলাম আজম, উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত, বঙ্গবন্ধু মারা যাওয়ার আগ পর্যন্ত উনি কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন মহলে গিয়ে বাংলাদেশকে যাতে স্বীকৃতি কোনোভাবেই না দেওয়া হয় এই দেন দরবার উনি করতেন, বিশেষ করে আরব দেশগুলাকে। এবং ওনার দেন দরবারে কিন্তু কাজও হয়েছিল। পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার আগ পর্যন্ত, অর্থাৎ নিহত হওয়ার আগ পর্যন্ত আরব দেশগুলো কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই। তো এইটা ছিল একটা দিক। এখন পরবর্তীতে যেটা দেখা গেল যে জিয়াউর রহমানের আমলে তো ওই বঙ্গবন্ধু হত্যাকারীদের বিচার টিচার হলো না, এবং পরবর্তীতে যেহেতু একের পর এক এরশাদ ক্ষমতা আসলো, পরবর্তীতে আবার বিএনপি ক্ষমতা আসলো, তারা কেউই কিন্তু এই বিষয়টাকে আমলে নিল না। এখন এইরকম একটা অবস্থায় এই ইন্ডেমনিটি বিল আবার কি করা হয়েছিল, যে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। পৃথিবীর কোনো সংবিধানে এই ধরনের কোনো বিষয় আছে যে কোনো খুনের বিচার হবে না, এটা কোনো কথা হলো? এই ধরনের ঘটনা এই যে সংবিধানে যে সংবিধিবদ্ধ করা হয়েছিল যে বাংলাদেশের স্বাধীনতার মূল স্থপতি তার পরিবার সমেত তাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হলো, তো সেইটা বিচার করা যাবে না, এইটা আবার সংবিধানে লিপিবদ্ধ করা হলো। অর্থাৎ যেন তেন এ যার ইচ্ছে খুশি যে কোনো একটা উসিলায় হত্যা টত্যা করা যাবে বা একটা উসিলা তৈরি করে করা যাবে, কিন্তু বিচার হবে না, এইটা আবার আইন করে সংবিধানে যদি ঢুকানো হয় তাহলে ওই ধরনের সংবিধানকে পৃথিবীর কোনো সভ্য দেশ বলবে না যে এইটা কোনো সভ্য দেশের সংবিধান। তো বাংলাদেশকে কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের একটা পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে। এখন বাংলাদেশের মানুষ এগুলো নিয়ে কত কি ভাবছে কে জানে, কিন্তু তাদের বোঝা উচিত যে সংবিধানে যদি কোনো হত্যাকাণ্ডের বিচার করা হবে না, এই ধরনের কোনো বিধিবিধান থাকে, তাহলে সভ্য জাতিগুলো ওই বাংলাদেশকে তখন আর সভ্য মনে করবে না, মনে করবে এরা অসভ্য জঙ্গলি প্রজাতির কিছু, দেখতে মানুষের মতো, আসলে কিন্তু মানুষ না। এখন জুলাই ঘোষণাপত্র নিয়ে এই অতীতের এই কাসুন্দি ঘাটার দরকারটা কি? দরকার হচ্ছে এই জুলাই আন্দোলন যারা করছে এবং যারা নিজেরাই নিজেদের সমর্থকদের ওই স্নাইপার রাইফেল দিয়ে গুলি করে মারছে, যেটা আমরা পরবর্তীতে বিভিন্নভাবে আস্তে আস্তে আমরা জানতে পারছি, এবং মারছে কী কারণে? বস্তুত আন্দোলনকে চাঙ্গা করার জন্যে। অর্থাৎ আন্দোলনের মধ্যে যারা ছিল তারা তো মোটামুটি একটা উল্লেখযোগ্য অংশ ছিল ছাত্র, তাই না? তো তারা যদি মারা যায় তাহলে দোষটা তখন আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকারের উপরে বর্তাবে যে পুলিশের গুলিতে মারা গেছে, তাই না? এবং তখন সারা দেশের মানুষ কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বাস্তবে ঘটনাও কিন্তু ঘটছিল তাই, মানুষজন কিন্তু ঠিকই এই ব্লাফে পা দিয়ে রাস্তায় ঠিকই নামছিল, শেখ হাসিনার পতন ঘটছিল। পরবর্তীতে এই যে আন্দোলনকারীরা যে বর্বরতা দেখিয়েছে গোটা বাংলাদেশে, বিশেষ করে পুলিশকে যেভাবে নির্মম নিষ্ঠুরভাবে বিভিন্ন জায়গায় হত্যা করছে, থানা জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তাই না? পৃথিবীর ইতিহাসে কোনো কথিত সভ্য দেশে এই ধরনের ঘটনা ঘটে আমরা কিন্তু দেখি নাই। এমনকি ইয়েমেন, তারপরে মনে করেন যে সোমালিয়া অথবা সিরিয়া, সেখানে ওই ধরনের ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নাই। এখন কথা হচ্ছে যে খালি যে এরাই মারা গেছে তা তো না, এরপরে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেককেই তো একেবারে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করছে, তাই না? তো এইগুলো তো যে কোনো বিচারে ঘটনা ভয়ঙ্কর রকমভাবে অন্যায়, ক্রাইম, এবং এর বিচার যদি না করা হয় তাহলে বাংলাদেশ কিন্তু কোনোদিন বিশ্ব দরবারে বলতে পারবে না, দাবি করতে পারবে না যে আমরা সভ্য একটা মানব জাতি, তাই না? বা সভ্য একটা মানব সম্প্রদায় এবং সভ্য দেশ, এই দাবি কিন্তু করতে পারবে না। আপনি খুনিয়ার বিচার করবেন না এবং সেটাকে আপনি মাফ করে দিবেন, আইন করে রদ করে দিবেন, আবার দাবি করবেন না আপনারা সভ্য জাতি দেশ, এটা সম্ভব না। মুশকিলটা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা কর্মী বা এই যে সহযোগী, যারা ওই ধরনের হত্যা, খুন, তারপরে সংঘর্ষ, আগুন জ্বালাও ইত্যাদি ইত্যাদি কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, আস্তে আস্তে এরা বুঝতে পারছে বা আগেও বুঝতে পারছিল যে এদের পায়ের তলা থেকে মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে, এদের কোনো জনভিত্তি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতা আছে, বিভিন্ন বিদেশি শক্তির হয়তো মদদে এখনও ক্ষমতা আছে, আর এই সমস্ত নেতারা এরা মোটামুটি দুই হাতে আয় উপার্জন করছে এবং তারা ভাবছিল যে এনসিপি দলটা করে হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে কোনো একটা ওই যে আওয়ামী লীগের মতো যে তবু একটা ইলেকশন করে হয়তো ডিরেক্টলি ক্ষমতায় চলে যাবে, এ ধরনের হয়তো চিন্তাভাবনা এদের মধ্যে কাজ করছিল। কিন্তু দিন যত যাচ্ছে আস্তে আস্তে তো তারা বুঝতে পারছে যে তারা যা ভাবছিল সেটা হবে না।
তো তাই যদি হয়, এদের তো ক্ষমতা যাওয়ার সম্ভাবনা তো দূরের কথা, কোনো জায়গায় একটা এমপিও হয়তো এরা নির্বাচিত হতে পারবে তাও মনে হয় না। এই মতো অবস্থায় তাহলে এদের ভাগ্যের কি ঘটনা ঘটবে? অর্থাৎ চব্বিশ সালে যে অকারেন্সগুলো ঘটিয়েছে, এটার জন্য তো ভবিষ্যতে একদিন এদের বিচারের সম্মুখীন হতেই হবে। মজার ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা যদি নাও আসে, তাহলেও এখানে এই যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলেও কিন্তু এদের বিচারের সম্মুখীন হতে হবে। তো এখন এই বিচার টিচার যাতে না হয় এই জন্যে ওই পঁচাত্তর সালের বঙ্গবন্ধু হত্যার পরে যেমন ইন্ডেমনিটি বিল করা হয়েছিল না, এরাও চাচ্ছে যে জুলাই ঘোষণা এবং ঘোষণাপত্র এইগুলা সংবিধানে সংযুক্ত করে এরা যে আকাম কুকামগুলো করছে, এরা যে নৃশংসতা, নির্মমতা, যে বর্বরতা দেখিয়েছে, এগুলোর কোনো বিচার টিচার করা হবে না। এরা চাচ্ছে এইটা। অর্থাৎ এরা এখন ভয় পেয়ে গেছে, বুঝতে পারছে এদের ভবিষ্যতে ভয়ঙ্কর পরিণতির সম্মুখীন হতে হবে। এবং এইটা যে আওয়ামী লীগ ক্ষমতা আসলেই যে ঘটনাটা সেরকম ঘটবে তা না, আমার কাছে কেন জানি মনে হয় বিএনপি ক্ষমতা আসলেও কিন্তু এদের বিপদের মুখে পড়তে হবে, কারণ এরা বিএনপির বিরুদ্ধে কম বিষোদ্গার করে না ইতোমধ্যে, তাই না? এবং যে কোনো ছোটোখাটো অজুহাতে এদের বিরুদ্ধে কেস দিয়ে বিএনপি বিএনপি সরকার যদি আসে যখন, এদেরকে ধরে কিন্তু নানা রকম ঝামেলা করবে। তো এরা তো এখন এতদিন পর বুঝতে পারছে। তো এই সমস্ত হাত থেকে বাঁচার জন্য বস্তুত এই সংবিধানে এটা সংযুক্ত করতে চায়। কিন্তু আমি জানি না এরা কি আসলে মূর্খ নাকি, আসলে মূর্খই, তা না হলে এই ধরনের মানে আশা আকাঙ্ক্ষা করে কি করে? ধরা যাক এরা একটা জুলাই ঘোষণাপত্র তৈরি করলো এবং এদের কোনো বিচার হবে না বলে এই যে এখন যে সরকার এরা সংবিধানের মধ্যে ঢুকায় ফেললো জোর করে। কিন্তু কথা হচ্ছে এদের কি সংবিধানে এই ধরনের কোনো বিধিবিধান ঢুকানোর কোনো কি আইনগত ভিত্তি আছে? এই সরকারেরই তো কোনো বৈধতা নাই, তাই না? তো এরা জোর করে সংবিধানের মধ্যে এগুলো ঢুকালে পরবর্তীতে তো এরাও বিপদে পড়বে। অর্থাৎ এই সরকারে যারা যারা আছে, বয়স্ক যে সমস্ত লোকজন আছে, ওই যে উপদেষ্টা, এরাও তো বিপদে পড়বে, কারণ এদের তো জনগণের ম্যান্ডেট নেই, এরা কীভাবে সংবিধানে এগুলো ঢুকাবে? আর যদি জোর করে ঢুকায়ও, তারপরেও পরবর্তীতে যারা সরকারে আসবে এই আইনগুলো তো সংসদে পাশ করতে হবে, তাই না? যদি পাশ না করে, এবং আমি নিশ্চিত পাশ করবে না, বিএনপি যদি ক্ষমতা আসে পাশ করবে না, যদি জামাত ইসলাম ক্ষমতা আসে হয়তো পাশ করতে পারে, বাট বিএনপি ক্ষমতা আসলে তো ইম্পসিবল, এটা পাশ করবে না। এবং এগুলো ওই ছেঁড়া কাগজের মতো ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনে। তার মানে হচ্ছে কি, জেলাও সেই কদু। বিএনপি তো এটা করবে না, জামাত ইসলাম যত যাই বলুক না কেন, ওরা যতই স্বপ্ন দেখুক যে ক্ষমতায় চলে যাবে, আমার তো মনে হয় না তারা যেতে পারবে। তাহলে ফলাফল কিন্তু জেলাও সেই কদু। অর্থাৎ ঘোষণাপত্র এরা তৈরি করুক আর না করুক, সংবিধানে ঢুকাক আর না ঢুকাক, তাতে কিছুই যায় আসে না, ফলাফল কিন্তু একই। এদের ভাগ্য কিন্তু একেবারে কচুর পাতার পানির মতো। আর যদি কোনো ক্রমে আওয়ামী লীগ আবার সদম্ভে ফিরে আসে, ক্ষমতায় না যাক, অ্যাটলিস্ট রাজনীতির ময়দানেও যদি ফিরে আসে, তাহলে এই জুলাই আন্দোলনের এই নেতাদের অবস্থা যে কি হবে অর্থাৎ আমি যেটা এদের বলতে চাই, আমি জানি না এরা আমার বক্তব্য শোনে কিনা, ভাতি যারা তোমরা যারা জুলাই আন্দোলনের যোদ্ধা টোদ্ধা ছিলে না, এই সমস্ত ওই আন্দোলনের ঘোষণাপত্র টত্র এইগুলো করে কোনো লাভ নাই। টাকা পয়সা তো ভালোই আয় উপার্জন করছো, তাই না? এখন দেখো কোন দেশের ভিসা টিসা লাগানো যায় পাসপোর্টে, অনেকেরই হয়তো করে ফেলছো, আর যারা এখনও করো নাই তারা করে ফেলো, করে ফেলে ইন the mean time দেখো দেশ ছেড়ে ভাগা যায় কিনা, বুঝছো? তাহলে যদি জানে বেঁচে থাকার একটা সুযোগ হয়, আর তা যদি না হয় আমি জানি না আল্লাহ তোমাদের হাত কতদিন তোমাদের তকদিরে লিখে রাখছে, সেটা বোঝা যাবে একটা ইলেকশনের মাধ্যমে ক্ষমতার পট পরিবর্তন হলে। আর মনে করো না ডক্টর মোহাম্মদ ইউনূস ওই ডুগডুগি বাজাতে বাজাতে চার বছর চার পাঁচ বছর ক্ষমতা থাকবে, জি না, এটাও সম্ভব না। আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।